আমরা আসলাম যাদবপুর রোডে আখের রস খেতে। তো এই পড়ন্ত বিকেলে সুন্দর এই রৌদ্র করোজ্জ্বল পরিবেশে আমরা কপত কপতি।
রাস্তাটা অনেক সুন্দর।
সানলাইটটা খুব সুন্দর রাস্তার সাথে, আর পরিবেশটা ভালো, এই জন্য I love winter.
হুম।
এদিক গেছিলাম তো। আমরা ঘুরতে ঘুরতে যাদবপুরের রোড ধরে ধরে আগাতে আগাতে একদম শেষ প্রান্তে চলে আসছি। আর শেষ প্রান্তে আসার পরে এই যে আমরা ঠিক বাংলাদেশ ভারত বর্ডারে চলে আসছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্ডিয়ার অংশের মসজিদ, মানে ওই পাশে কিন্তু ভারত। হ্যাঁ, আর ওই যে বর্ডারের তার কাটার বেড়া দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে আমি দেখাচ্ছি তার কাটার বেড়া, ওই যে। তুমি অলরেডি চলে গিয়েছো। তুমি কি ভারতে যেতে চাচ্ছ? হ্যাঁ, কেন?
চলে গিয়েছিলাম তো ভুল করে একবার।
কারণ ভারতে আমার ফ্যান আছে এই জন্য।
যাবো ইনশাল্লাহ আমরা, তাই না?
হ্যাঁ, ওখানে আরো অনেক দর্শনার্থীরা ছবি টবি তুলতে আসছে। ওই যে দেখা যাচ্ছে হোন্ডা নিয়ে কেউ আবার কাপল, ওই যে আছে বউ বাচ্চার সাথে। তো এই যে দেখা যাচ্ছে খেজুর গাছ। আর এই যে এটাকে কি বলবো, এটা জমি জমারই একটা অংশ, পানি দিয়ে হয়তো ইয়ে করে রাখছে।
ওই দেখো, ওই ওই বাড়িগুলো, ওগুলো ইন্ডিয়ার বাড়ি।
হ্যাঁ, ওই যে ওইটা ইন্ডিয়ার বাড়ি, ওই যে দাঁড়াও দেখা যাচ্ছে, ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে ওইটা।
তারপর টাওয়ার, টাওয়ার।
এই যে আমরা যে চলে আসলাম এত কাছে, মানে কতটুকু দূরত্ব, খুবই, মানে আমরা হেঁটে গেলেই মনে হয় 2 মিনিট 3 মিনিট হাইস্ট লাগবে, সর্বোচ্চ কত, তার বেশি লাগবে না। তো যাই হোক, তুমি যেন কি বলছিলে এটা এই রাস্তার ব্যাপারে?
রাস্তাটা অনেক সুন্দর, যাদবপুর রোডটা,
হ্যাঁ,
পুরো রাস্তাটা
আর এই যে সরিষার ক্ষেত দেখা যাচ্ছে,
এখনো হয়নি ফুল পুরোপুরি। ওই যে
এই রাস্তাটাই কিন্তু শেষ সীমানা বাংলাদেশের অংশের। এই যে জমি জমাগুলো দেখা যাচ্ছে, এই যে জমি ওই পাশের অংশ, মানে পুরাটাই ইন্ডিয়ার ভিতরে পড়ছে। যদিও বা তার কাটার বেড়া ওখানে, কিন্তু তার কাটার বেড়ার আরেকটু এখানে আগায় কিন্তু ওদের পিলারটা, মানে বাংলাদেশ ভারতের যে বর্ডারের যে একটা ইয়ে থাকে স্তম্ভ, ওইটা।
মেহেরপুরের চারিদিকেই তো বর্ডার, কিন্তু এই বর্ডারে আমার কখনো আসা হয়নি। এইটাতে তোমার সাথে প্রথমবার এলাম।
হ্যাঁ,
বাবা অনেকবার আসছে।
আর ভাষাভাষীর দিক থেকে যেহেতু আমরা সবাই একই, তো বাংলাদেশ ভারত মানে কাঁটাতারের বেড়াটাই জাস্ট একটা মাঝে একটা ডিভাইডার, তাছাড়া কিন্তু আমরা একই, তাই না?
এই পুরো এলাকার মানুষের ভাষা একই, মানে ওই যে একটা টোন থাকে না, এলাকার টোন, যে আঞ্চলিক ভাষা যেটা, একই রকম।
হুম, একই, হ্যাঁ। হুম, রাইট। কি এটা?
দেখো, এটা মনে হয় পেঁয়াজের বীজ।
কোথাকার?
ইন্ডিয়ান।
হুম হুম
এখানকার চাষিরা সব ইন্ডিয়ান, বুঝছো?
হুম।
ওরা ওদিকে আধার কার্ড জমা দিয়ে আসে চাষাবাদ করতে। ওদেরই জমি এগুলো সব।
এই যে বাংলাদেশ ইন্ডিয়ার বর্ডার, বর্ডার পিলার যেটা, এই যে এটা দেখছো?
116 নম্বর পিলার।
হুম।